আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এই ভিডিওটা শুধু যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য, এক কথা বলতে গেলে যারা নতুন সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যখন বিমান থেকে এয়ারপোর্টে নামবেন তখন আপনাদের হয়তোবা আপনারা আরবি কথা বুঝবেন না বা জানবেন না, তারা হয়তো বলবো ইন্তা রো, ইন্তা নফর রো, ইন্তা নফর রো, ইন্তা নফর রো মানে হচ্ছে আপনি হে লোকজন তোমরা বাহিরে যাও। রো মানে যাওয়া, রো মানে যাওয়া, তোমরা যাও, তোমরা যাও। নফরত্ব লোক, নফরত্ব হচ্ছে লোক, ইন্তা হচ্ছে তুমি বা তোমরা, ইন্তা নফর রো তোমরা যাও, তোমরা যাও। তারপর আমরা আপনারা কি করবেন, ওইখান থেকে যখন আপনাদেরকে একটা মিনি বাস উঠাবে, ওঠানোর পরে গেটে নিয়ে আসবে, ওখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আপনারা গেট দিয়ে বের হওয়ার পরে দেখবেন হাতের বাম পাশে একটা আপনাদের মালামাল আছে, মালামালের জন্য একটা দেখবেন ঘোড়ার মতন একটা চরকা আছে, ওই জায়গায় আপনারা দাঁড়াবেন একটা ট্রলি নিয়ে। দাঁড়ানোর পর আপনারা ওইখান থেকে মালামালগুলা কতক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে মালামালগুলো চলে আসবে। চলে আসলে মালামালগুলো নিয়ে আপনারা যাবেন সামনে। সামনে গেলে আপনারা একটা মহিলা আছে বা কাউন্টার আছে, ওইখানে আপনাদের আঙ্গুল আঙ্গুলের হাতের চাপ নেওয়া হবে, আঙ্গুলের চাপ নেওয়া হবে এবং আপনাদের পাসপোর্টে স্ক্যান করে ওইখানে আপনার আপনি যে আসছেন ওই এন্ট্রি এন্ট্রি করার জন্য একটা পাসপোর্টে সিল করে দেবে আপনি যে আসছেন বৈধতা স্বীকৃতি দিয়ে। তো এখান থেকে বের হওয়ার পরে আপনার এই মালামালগুলো আপনি তাদের যে মেশিনে আছে চেক করার ওই মেশিনে দিবেন, ওইখান থেকে নিয়ে সোজা বের হয়ে আসবেন। আসার পরে আপনার যদি লোক থাকে তাকে এয়ারপোর্টে দেখবেন বিভিন্ন ট্যাক্সি ড্রাইভারগুলো আছে, ট্যাক্সি ড্রাইভারগুলো আছে অথবা বাঙালি লোকজন আছে ওইখানে, ওদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার যারা নিয়ে আসছে তাকে কল দিতে পারেন, কল দিতে পারেন। কিন্তু দেখবেন ওইখানে প্রত্যেকটা মানুষ খুবই ভালো, আপনি চাইলে নাম্বার দিবেন, নাম্বার দিলে ওনারা ফোন দিয়ে আপনার লোকের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করে দিয়ে দিবে। আর যদি লোক না আসে আপনার ওইখানে ট্যাক্সি ড্রাইভারগুলো আছে, ট্যাক্সি আমরা বলি মাইক্রো বা প্রাইভেট কার ট্যাক্সি, এখানে বলা হয় সাইয়ারা, বিদেশে বলা হয় কি সাইয়ারা। আপনাকে বলবে সাইয়া সাইয়ারা আবগা, আবগা মানে লাগবে, সাইয়ারা মানে গাড়ি, আপনার কি গাড়ি লাগবে? তো আপনারা যারা নতুন বিদেশে আসবেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী পর্ব নিয়ে আবার খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব।